আসসালামু আলাইকুম। আজ রবিবার 27 এপ্রিল 2025। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। জমে উঠেছে মাস্কাট বইমেলা, চলবে 3 মে পর্যন্ত। চতুর্থ দফায় গড়ালো ইরান যুক্তরাষ্ট্র আলোচনা, ওমানেই ভরসা রাখতে চায় তেহরান। হজে যাচ্ছেন 87,000 মুসল্লি, ফ্লাইট শুরু মঙ্গলবার। গোপনে ইসরায়েলি রাডার স্থাপনের অভিযোগ, ফের তোপের মুখে আরব আমিরাত। বিয়ের কনে দেখতে আসা প্রবাসীর উপর হামলা, নদীতে ঝাঁপ দিয়েও হয়নি শেষ রক্ষা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
বইপ্রেমীদের উন্মাদনায় জমে উঠেছে মাস্কাট আন্তর্জাতিক বইমেলা। এবছর জাঁকজমকপূর্ণ আয়োজনে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন শারজা শাসক ও সুপ্রিম কাউন্সিলের সদস্য শেখ ডক্টর সুলতান বিন মোহাম্মদ আল কাশিমি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিও শুক্রবার মেলা থেকে ঘুরে গেছেন। জানা গেছে, তার লেখা একটি বইয়ের অ্যারাবিক অনুলিপি মেলায় পাওয়া যাচ্ছে। এবার 35টি দেশের 674টি প্রকাশনা সংস্থা অংশ নিয়েছে বইমেলায়, যার মধ্যে 640টি সরাসরি এবং 34টি স্থানীয় ও আঞ্চলিক এজেন্সির মাধ্যমে অংশ নিচ্ছে। মেলার ডিজিটাল ক্যাটালগে তালিকাভুক্ত হয়েছে 6,81,041টি বই। এর মধ্যে 4,67,413টি আরবি এবং 2,13,610টি বিভিন্ন বিদেশি ভাষায় প্রকাশিত। আয়োজনে ওমানের সাহিত্য ঐতিহ্যকেও গুরুত্ব দিয়ে উপস্থাপন করা হয়েছে। প্রদর্শিত হচ্ছে 27,664টি ওমানি লেখকের রচনা। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে মেলা। স্কুল শিক্ষার্থীদের জন্য নির্দিষ্ট দিনে আলাদা সময়সূচি নির্ধারণ করা হয়েছে। নারী শিক্ষার্থীরা 27 এপ্রিল ছাড়াও 29 এপ্রিল ও 1 মে এবং ছাত্ররা 28 এপ্রিল ও 30 এপ্রিল মেলায় যেতে পারবেন। সময়সীমা না বাড়ালে এবারের বইমেলা চলবে আগামী 3 মে পর্যন্ত।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
শনিবার ওমানের মধ্যস্থতায় মাস্কাটে 6 ঘণ্টা ধরে তৃতীয় দফা আলোচনা করেন ইরান ও যুক্তরাষ্ট্রের শীর্ষ আলোচকরা। আগামী সপ্তাহে আবারও পারমাণবিক আলোচনা অব্যাহত রাখার বিষয়ে সম্মত হয়েছে দুই দেশ। তবে আলোচনার সাফল্য সম্পর্কে চরম সতর্কতার কথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইরানি রাষ্ট্রীয় টিভিকে আরাকচি বলেন, আলোচনা তাৎপর্যপূর্ণ হচ্ছে, তবে এখনও মূল বিষয় এবং বিশদ বিবরণ নিয়ে পার্থক্য রয়েছে। তিনি আরও বলেন, উভয় পক্ষের মধ্যে আন্তরিকতা এবং সংকল্প আছে, তবে আলোচনার সাফল্য সম্পর্কে ইরানের আশাবাদ বেশ সতর্কপূর্ণ। এর আগে রোমে অনুষ্ঠিত দ্বিতীয় দফার বৈঠকেও গঠনমূলক বলে অভিহিত করেছিল উভয় পক্ষ। একজন জ্যেষ্ঠ মার্কিন প্রশাসনিক কর্মকর্তা আলোচনাকে ফলপ্রসূ হিসেবে বর্ণনা করে বলেন, উভয় পক্ষই শিগগির ইউরোপে আবার বৈঠক করার বিষয়ে সম্মত হয়েছে। ওই কর্মকর্তা আরও বলেন, এখনও অনেক কাজ বাকি, তবে চুক্তির দিকে আরও অগ্রগতি হয়েছে। এর আগে ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি জানিয়েছিলেন, আলোচনাগুলো আগামী সপ্তাহে অব্যাহত থাকবে। 3 মে আরেকটি উচ্চ পর্যায়ের বৈঠক সাময়িকভাবে নির্ধারিত হয়েছে। আরাকচি জানান, বৈঠকের স্থান ওমান কর্তৃপক্ষ ঘোষণা করবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
মঙ্গলবার থেকে শুরু হচ্ছে হজ ফ্লাইট। প্রথম ফ্লাইটের উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। এদিন 419 জন হজ যাত্রী ঢাকা থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবেন। এবছর 87,100 জন হজ পালন করতে সৌদি আরবে যাচ্ছেন। সরকারি ব্যবস্থাপনায় 5,200 জন এবং বাকি 81,900 জন হজে যাচ্ছেন বেসরকারি ব্যবস্থাপনায়। প্রথম ফ্লাইট রাত 2টা 15 মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করবে। সুষ্ঠুভাবে হজ ব্যবস্থাপনার জন্য এবছর 112 জন সরকারি গাইড ও 1,743 জন বেসরকারি গাইড নিযুক্ত থাকবেন। হজ যাত্রীদের সহায়তায় থাকবেন 70 জন মোয়াল্লেম। যাত্রী পরিবহনের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ 3টি এয়ারলাইন প্রস্তুত রয়েছে। ফ্লাইট পরিচালনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 118টি, সাউদিয়া 80টি এবং নাস এয়ার 34টি ফ্লাইট পরিচালনা করবে। ফিরতি যাত্রায় বিমান পরিচালিত হবে বিমান বাংলাদেশের 109টি, সাউদিয়ায় 79টি ও নাসের 34টি ফ্লাইটে। 31 মে পর্যন্ত হজ যাত্রীদের সৌদি আরবে পাঠানো হবে। ফিরতি ফ্লাইট শুরু হবে 10 জুন এবং শেষ হবে 10 জুলাই।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
হুতি বিদ্রোহীদের সম্ভাব্য হামলা থেকে রক্ষায় চলতি বছরের শুরুতে সোমালিয়ার পুন্টল্যান্ডের বোসাসো বিমানবন্দরে একটি সামরিক রাডার বসিয়েছে সংযুক্ত আরব আমিরাত। কৃত্রিম উপগ্রহ থেকে তোলা ছবিতে দেখা যায়, ইসরায়েলের তৈরি ELM 2084 3D active electronically scanned array multimission রাডারটি বোসাসো বিমানবন্দরের কাছে স্থাপন করা হয়েছে। সর্বসাধারণের জন্য উন্মুক্ত বিমান চলাচলের তথ্য অনুযায়ী সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে সহায়তা পাঠাতে অব্যাহতভাবে বোসাসো বিমানবন্দর ব্যবহার করছে ইউএই। এবছরের শুরুতে আরএসএফ এর সঙ্গে সংযুক্ত থাকার অভিযোগে সুদান সরকার ইউএইর বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করে। তবে ইউএই এই অভিযোগ অস্বীকার করে বলেছে, তারা আরএসএফকে কোনো সামরিক সহায়তা দেয় না। মিডল ইস্ট আইকে একটি আঞ্চলিক সূত্র বলেছে, মার্চের শুরুতে সুদানের রাজধানী খার্তুমের বেশিরভাগ এলাকার নিয়ন্ত্রণ হারায় আরএসএফ। এর কিছুদিন পরই ইউএই বিমানবন্দরটি ওই রাডার স্থাপন করে। রাডারটির উদ্দেশ্য হল ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলার হুমকি, বিশেষ করে বোসাসো বিমানবন্দর লক্ষ্য করে বাইরে থেকে হুতিদের সম্ভাব্য হামলা শনাক্ত করা ও আগাম সতর্কবার্তা দেয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রতিবেদন এবং কৃত্রিম উপগ্রহের ছবি প্রকাশ্যে আসার পরও পুন্টল্যান্ডের প্রেসিডেন্ট সাইদ আবদুল্লাহি দেনি কিংবা তার প্রশাসন বিমানবন্দরে রাডারের উপস্থিতি নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। এই নীরবতা ইঙ্গিত দেয় অভিযোগ সত্য। ইউএইর সঙ্গে সোমালিয়ার সরকারের সম্পর্ক বহুদিনের। অনেক বছর ধরে ইউএই দেশটিকে আর্থিক সহায়তা ও সেখানকার আল শাবাবের মতো সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াই করার জন্য সেনাদের প্রশিক্ষণ দিয়েছে। ২০০৯ সাল থেকে পুন্টল্যান্ডেও বিশেষভাবে সক্রিয় ইউএই। অঞ্চলটি ভৌগোলিকভাবে আমিরাত ও ইয়েমেনের কাছাকাছি অবস্থিত। পুন্টল্যান্ডে জলদস্যুদের প্রতিহত করতে ইউএই সেখানকার বাহিনীকেও প্রশিক্ষণ দিয়েছে। সন্ত্রাসীদের ছুরিকাঘাতে আহত হয়ে নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ হওয়া প্রবাসী আল আমিনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার রাজবাড়ীর গোয়ালন্দঘাট থানা পুলিশ ও কাজিরহাট নৌ পুলিশ যৌথভাবে তার মরদেহ উদ্ধার করে। মেয়ে দেখতে যাওয়ার পথে তার উপর হামলার এই ঘটনা ঘটে। নিহত আল আমিন পাবনার আমিনপুর থানার আবু বকর মণ্ডলের ছেলে। জানা গেছে, শুক্রবার দুপুরে ২:৩০টার দিকে আল আমিন তার মামা লিটন ও বোন আকলিমাকে নিয়ে ঢালারচরের মেয়ে দেখতে যান। পরে দেবগ্রাম ইউনিয়নের রাখালগাছি বাজার এলাকায় গেলে পূর্ব শত্রুতার জেরে ৭ থেকে ৮ জন সন্ত্রাসী মোটরসাইকেল যোগে তার গতিরোধ করে এবং উপর্যুপরি ছুরিকাঘাত করে। প্রাণ রক্ষার্থে আল আমিন পাশের পদ্মার শাখা নদীতে ঝাঁপ দেন। তবে সাঁতরে উঠতে না পেরে তিনি পানিতে ডুবে নিখোঁজ হন। খবর পেয়ে গোয়ালন্দঘাট থানা পুলিশ ও কাজিরহাট নৌ পুলিশ স্পিডবোট ও ডুবুরি নিয়ে উদ্ধার অভিযান চালায়। শনিবার দুপুরে রাখালগাছি খেয়াঘাটের পাশ থেকে আল আমিনের মরদেহ উদ্ধার করা হয়।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জমে উঠেছে মাস্কাট বইমেলা, চলবে 3 মে পর্যন্ত। চতুর্থ দফায় গড়ালো ইরান যুক্তরাষ্ট্র আলোচনা, ওমানেই ভরসা রাখতে চায় তেহরান। হজে যাচ্ছেন ৮৭,০০০ মুসল্লি, ফ্লাইট শুরু মঙ্গলবার। গোপনে ইসরায়েলি রাডার স্থাপনের অভিযোগ, ফের তোপের মুখে আরব আমিরাত। বিয়ের কনে দেখতে আসা প্রবাসীর উপর হামলা, নদীতে ঝাঁপ দিয়েও হয়নি শেষ রক্ষা। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জেরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।